আজকে মেয়েদের একটা সমস্যার ব্যাপারে কথা বলবো, আর সেটা হলো মাসিক অনিয়মের ব্যাপারে। মাসিকের সমস্যা নিয়ে আসলে মেয়ে মানুষের সবচেয়ে বেশি ভোগান্তির ব্যাপারটি রয়েছে। কারণ হলো যে আসলে মাসিকে অনেকগুলো সমস্যা হয়, দেখা যায় যে অনেক মাসিক ঠিকঠাক মতো হয় না, মাসিক বন্ধ হয়ে যায়, দুই এক মাস পর পর হয়, মাসিকের সময় তলপেটে ব্যথা করে। আবার অনেক ক্ষেত্রে মাসিক হয় যদিও মাসিকের যে ব্লাড রয়েছে, রক্ত রয়েছে, পিরিয়ডের যে রক্ত রয়েছে, রক্ত অনেক কম হয়, যার কারণে এটা পারফেক্ট হয় না। আবার অনেকের আছে যে এক মাসে দুবার তিনবার পর্যন্ত মাসিক হয়। তো এই যে একটা সমস্যা, এই সমস্যাটা আসলে হওয়ার পিছনে অনেক অনেকগুলো কারণ রয়েছে। কিছু ঔষধের ব্যাপারেও আজকের এই ভিডিওতে কথা বলবো, যে ওষুধগুলো থেকে আপনি প্রাথমিকভাবে মোটামুটি সুস্থতা অনুভব করতে পারবেন এবং আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো মাসিকের যে সমস্যাটি রয়েছে, এই সমস্যার ব্যাপারে সর্বপ্রথমে আসলে এখানে কিছু কারণের ব্যাপারে আপনাদের একটু জানা দরকার। কারণ এটা কি কারণে হয় এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আসলে সমস্যাই। এক্ষেত্রে মাসিকের সমস্যার এক নম্বর বড় কারণ হলো রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতার একটা কারণ রয়েছে। এছাড়া আরেকটা কারণ রয়েছে, সেটার আঘাত পাওয়া। আরেকটা হলো বাচ্চা অ্যাবরেশন করা। বাচ্চা অ্যাবরেশন মানে যারা দেখা যায় যে বাচ্চা নষ্ট করেন, এগুলা যারা করেন তাদের ক্ষেত্রে মাসিকের সমস্যা হয়। এবং আরেকটা হলো যে আপনার মাসিকে যারা ইনজেকশন নিয়ে থাকেন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিতে, আহ তাদের এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে বা হবেই। তো বিষয়টা হলো যে এই যে প্রবলেমগুলো কথা আমি বললাম, এই প্রবলেমগুলো আসলে হওয়ার পরে আপনি কি ধরনের ব্যবস্থা নেবেন, হোমিওপ্যাথিতে আসলে সমাধানটা কেমন রয়েছে। বাস্তবিকভাবে আপনার যদি মাসিকের সমস্যা দীর্ঘদিন থাকে, আপনার শরীরে কিন্তু অনেকগুলো সমস্যা দেখা দিবে। বিশেষ করে শরীর আস্তে আস্তে মোটা হয়ে যাবে, বিশেষ করে পেট এটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে চেহারা সৌন্দর্যটা খারাপ হয়ে যায়, বডি ফিটনেস একদম মানে বিশ্রী দেখা যায়, যেহেতু পেটটা বড় হয়ে যায়, ভাল লাগে না দেখতে। এটা একটা বিষয় রয়েছে। সেই সাথে শারীরিক সক্ষমতা বা ফিজিক্যাল রিলেশন বা সেক্সের প্রতি আগ্রহ কমে যায়, তাদের আগ্রহ থাকেই না, এরকম একটা সমস্যা দেখা দেয়। এছাড়াও আরো যে সমস্যা রয়েছে সেটা হলো যে বাচ্চা জন্মদানের ক্ষমতা পরবর্তীতে সেটা নষ্ট হয়ে যায়, বাচ্চা হয় না, এই ধরনের প্রবলেম দেখা দেয়। তো সুতরাং আপনি এই ধরনের সমস্যা যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনি একটা বড় সমস্যার মধ্যে রয়েছেন। সুতরাং আপনাকে যত দ্রুত সম্ভব আপনাকে আপনার একটা চিকিৎসা নিতে হবে। তো এক্ষেত্রে আসলে যে ওষুধগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটা ওষুধ রয়েছে আপনার পালসেটিলা। পালসেটিলা আসলে যাদের মাসিক ঠিকঠাক মতো হয় না, মাসে নিয়মিত হয় না, হলেও দুই একবার হয়ে যায়, মাসের মধ্যে একবার দুবার হয়ে যায়, অনিয়ম রয়েছে। এবং এই পালসেটিলা একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে মানসিকভাবে সে এতটাই নরম যে আসলে অল্প একটু ঝাড়ি বকা দিলে কান্নাকাটি শুরু করে দেয়, এমনি কারণ অকারণে কান্নাকাটি করে। এরকম মন মানসিকতা যদি থেকে থাকে তাহলে পালসেটিলা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে তাদের এই সমস্যার সমাধান করতে সক্ষম। এছাড়াও যদি দেখা যায় যে মাসে দুই মাস হয়ে গেছে, দেড় মাস দুই মাস হয়ে তারপরও মাসিক হচ্ছে না, এই ধরনের সমস্যা থাকলে সেক্ষেত্রে পাইনাস ল্যাম্প একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে কিন্তু এই ওষুধটি কাজ করে। এছাড়া জনসে অশোকা, এই ওষুধটি বাংলাদেশি এদের কাছে অনেক পরিচিত ওষুধ। বাংলাদেশে যে আপনার অশোক অশোক গাছ রয়েছে, এই অশোক গাছের টিংচার থেকে এটা তৈরি হয়। আয়ুর্বেদিতে এটার একটা ওষুধ রয়েছে যার নাম হলো অশোকারিস্ট, এটা এই এই দুটো মানে আয়ুর্বেদিক অশোকারিষ্ট কিন্তু মাসিক ঠিকঠাক মতো করার জন্য খুব কার্যকরী। হোমিওপ্যাথিতে যেটা জনসিয়া অশোকা হিসেবে ব্যবহৃত হয়, এই জনসিয়া অশোকা কিন্তু আপনার মাসিক হওয়ার জন্য, মাসিক নিয়মিত হওয়ার জন্য খুবই সুন্দরভাবে কাজ করে। সেই সাথে মাসিক যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরো বেশ কিছু ওষুধ রয়েছে। এইরকমই একটা ঔষধ রয়েছে, নাম হলো পাইনাস ল্যাব, যেটা আমি ইতিমধ্যে একবার বলছি, যেটা খুবই খুবই সুন্দরভাবে কাজ করে। এবং আরো বেশ কিছু ওষুধ রয়েছে, সিপিয়া নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দরভাবে আপনার এই মাসিকের সমস্যাটি সমাধান করতে সক্ষম এবং এটা অত্যন্ত কার্যকরী একটা ঔষধ, যেটা আপনার খুবই সুন্দরভাবে কাজ করে। তো সেই সাথে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, বায়োকেমিক, হোমিওপ্যাথিক কিছু ওষুধ রয়েছে, যেগুলো আসলে আপনার এই মাসিকের সমস্যাগুলো ঠিকঠাক মতো করতে সক্ষম। তবে সেক্ষেত্রে এই ওষুধগুলো প্রয়োগের ক্ষেত্রে আপনাকে একটু অবশ্যই রোগের ব্যাপারে, রোগীর ব্যাপারে জানা জরুরি, রোগ এবং রোগীর ব্যাপারে জেনে বুঝে তারপরে যদি ওষুধগুলো ওষুধগুলো প্রয়োগ করা হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে খুবই সুন্দর আপনি রেজাল্ট পাবেন এবং খুব দ্রুত মেন্সটা হওয়ার জন্য খুবই কার্যকরীভাবে এটা কিন্তু ভূমিকা রাখতে পারে এবং আপনি মাসিকের সমস্যা স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি হালকা পাতলা সমস্যা থাকে সেক্ষেত্রে আমি যে ওষুধগুলো বলেছি এই ওষুধগুলো আপনি ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই ভালো কোম্পানি এবং বিশুদ্ধ ঔষধ হওয়া জরুরি। আর যদি আপনার সমস্যাটা দীর্ঘদিনের হয়, পুরাতন হয়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনাকে চিকিৎসাটা নেওয়া উচিত। সেক্ষেত্রে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।